আসসালামু আলাইকুম, DEELKO ISP Billing Software আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে মাইক্রোটিকের ব্যান্ডউইথ নামে একটা মেনু আছে, এই মেনুতে তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের হচ্ছে যে মাইক্রোটিকের যে কনফিগারেশন আছে আর আপনাদের এখানে যে ব্যান্ডউইথ আছে, ব্যান্ডউইথটা কি ওঠার পরে কোনো ইফেক্ট ফেলবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। তো এটা আসলে এটা উত্তর হচ্ছে যে না, কোনো ইফেক্ট ফেলবে না, কারণ আমাদের এই মাইক আমাদের এই মাইক্রোটিক যে আইএসপি বিলিং সফটওয়্যারটা আছে, এটা কাজটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে যে আপনার মাইক্রোটিকের সাথে এপিআই থ্রুতে কানেকশন করে দেওয়া। তো এখানে আপনার এই যে ব্যান্ডউইথের যে এখানে প্ল্যানিং, এই প্ল্যানটা হচ্ছে যে আপনার মাইক্রোটিকের যে ব্যান্ডউইথের প্ল্যানিং সেটার সাথে কোনো কানেকশন নাই। তার শুধু এটা হচ্ছে যে সফটওয়্যারে রাখতে হয় ফর্মালিটি, এবং কি এটা বিটিআরসি যে রিপোর্ট জমা হয় তার সাথে কিছুটা কানেকশন আছে, যার জন্য এটা কাজ করে থাকে, এটার অন্য কোনো কাজ নেই। আপনারা চাইলে একটা ব্যান্ডউইথ তৈরি করেও সমস্ত ক্লায়েন্টকে তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে পুল অনুযায়ী সবগুলো ব্যান্ডউইথ তৈরি করে এখানে কাজ করতে পারেন, যেটা খুব সহজ। অ্যাড নিউ ব্যান্ডউইথে গিয়ে হচ্ছে আপনারা এখানে আপনাদের মতো করে ব্যান্ডউইথ লিখলেন। এখানে আপনারা হচ্ছে যে যেমন আমার এখানে টেন আছে, আমি টেন দিয়ে দিলাম, টেন দিয়ে দিলাম, এখানে ব্যান্ডউইথ টেন দিয়ে যতটুকু, জাস্ট এটাই, আর কোনো কিছু না। এখানে আপনি যদি ফাইভ দিয়ে দেন দিন, কোনো সমস্যা নেই, এগুলো আপনার কোনো ইফেক্ট ফেলবে না আপনার মাইক্রোটিকের সাথে। তো আশা করি বুঝতে পারছেন যে ব্যান্ডউইথের আসলে কাজ কি এবং এটার কার্যকারিতা কি সফটওয়্যার এবং মাইক্রোটিকের সাথে। সবাইকে ধন্যবাদ।